বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
A·chik a·song tangbangchina, A·chik ma·ko salangchina. পীরেনের চেতনায় চলো মুক্তির মিছিলে। এই মিছিলে মনে হয় এই আবিমা গড়াঞ্চলের আমরা কতিপয় 50 থেকে 60 জন আমরা শুধু এখানে এসেছি। অস্তিত্বের লড়াই সংগ্রামে মনে হয় টান পড়েছে, ভাটা পড়েছে মনে হয় আমাদের এই 50-60 জনেরই মনে হয়। আমরা বারংবার বলি, বিভিন্ন জায়গায় সভা সেমিনারে আমরা বলি, 3রা জানুয়ারিতে গভীর শ্রদ্ধা ভরে আমরা পুষ্পার্ঘ্য দিব পীরেন স্নালের চরণে। যে পীরেন স্নাল 2004 সালের 3রা জানুয়ারিতে ইকো পার্ক বিরোধী আন্দোলনে মৌন মিছিলে নিহত হয়েছিলেন। 3000 একর জায়গা জুড়ে 61,000 রানিং ফুট যে দেয়াল নির্মাণ করার যে পায়তারা করেছিল বন বিভাগ, যে ইকো পার্কের ভিতরে হাজার হাজার শত শত মানুষের স্মরণাতীত কাল থেকে বসবাস ছিল, যেখানে আমাদের পশু পাখির মতো চিড়িয়াখানায় বসবাস করার মতো জীবনযাপন করার একটি দিকে তাকালে 50 গজ দূর থেকে তাকে গুলি করে হত্যা করা হয় এখানে। সেই গুলি ভেদ করে উৎপল নকরেককে বিদীর্ণ করে। আজকে সে চিরপঙ্গুত্ব বরণ করছে। আজকে যদি সে আমাদের মতো, আমার মতো, তোমার মতো বা আপনার মতো স্বাভাবিক জীবনযাপন করত, তাহলে উৎপল নকরেকও মনে হয় সংসারী হতো, মনে হয় ওনারও সন্তান সন্ততি হতো। সে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। প্রতিনিয়ত সে প্রকৃতির ডাকের জন্য সে হুইল চেয়ারে করে চলে যায়, হুইল চেয়ারে করে যায়। প্রত্যেকটা দিন তার জীবনের যুদ্ধ। সেই যুদ্ধের অনুভূতি অভিব্যক্তি ভাষায় শব্দে বর্ণে বলে শেষ করা যাবে না, বোঝানো যাবে না। আমরা আজকে আনন্দে মাতোয়ারা, আনন্দে আমরা ঘুরছি। রাস্তায় আসার সময় অনেকজনকে বলেছি, "চলো আমরা পীরেনের খিম্মাতে আমরা পুষ্পার্ঘ্য দিই।" সময় নেই, অনেক শীত, তীব্র শীত, যেতে পারবো না, নানান ধরনের অজুহাত। আজকে পীরেন, চলেশ, লেবিনা, গিদিতা, ওনাদের রক্তের বিনিময়ে আমরা এখানে বেঁচে আছি, ওনাদের কারণে আমরা এখানে বসবাস করতে পারছি। ওনারা যদি আত্মত্যাগী না হতেন, ওনারা যদি আজকের এই আবিমার মা মাটিতে ওনাদের রক্ত যদি না ঝরাতেন, তাহলে কিন্তু আমরা এখানে বসবাস করতে পারতাম না। মনে হয় আমরা সত্যি অকৃতজ্ঞ। আমি নিজেকে বলি, আমি সত্যি অকৃতজ্ঞ, ওনাদের জন্য কিছুই করতে পারিনি। আমাদের মধ্যেও কিন্তু এখন দালাল শ্রেণী গড়ে উঠেছে।
আগে ছিল, এই দালাল শ্রেণী ছিল বলেই আজকে আমাদের ভাই হারাতে হয়েছে আন্দোলন সংগ্রামে। এখন যে নেই তা নয়, এখনো আছে দালাল শ্রেণী, এমনকি আরো নেটওয়ার্ক অনেক বড় হয়েছে। আমরা যদি সম্মিলিতভাবে ছাত্র জনতা, আদিবাসী জনতা একত্রিত হয়ে একত্রে যদি কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে যদি আন্দোলন সংগ্রাম না করি, ব্যক্তি অবস্থার জায়গা থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে না তুলি, তাহলে এই আবিমা থেকে আমাদের একটা সময় চলে যেতে হবে, উচ্ছেদ হতে হবে। উচ্ছেদের আতঙ্ক নিয়ে আমরা বসবাস করছি। আমাদের সিনিয়র সহসভাপতি, জয়েন্ট আদিবাসী উন্নয়ন পরিষদের সিনিয়র সহসভাপতি একটি কথা বলেছেন, মাইকিং কিন্তু করেছে, আমাদেরকে উচ্ছেদ করার মাইকিং করেছে। প্রেক্ষাপট ভিন্ন। মধুপুর আদিবাসী গড়াঞ্চলে আবিমাই যারা, যে গারোরা বসবাস করে, কোচ গারোরা, ওনাদের এলাকায় কিন্তু মাইকিং করেনি। অফিসিয়ালি কিন্তু তারা এটা দেখাবে, আমরা মাইকিং করেছি। অফিসিয়ালি কিন্তু এটা দেখাবে গভর্নমেন্টকে যে আমরা মাইকিং করেছি। করা সত্ত্বেও কিন্তু তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি, তাদের ঘর বাড়ি তারা নিয়ে যায়নি। বাধ্য হয়ে আমাদের ভাঙতে হচ্ছে বুলডোজার দিয়ে। 2 দিন পর যখন আমার আপনার বাড়িতে যখন বুলডোজার চলবে, তখন আপনারা টের পাবেন, তখন টের পাবেন যে অস্তিত্বের কি মর্ম, বেঁচে থাকবার কি লড়াই, প্রতিনিয়ত আমাদের কি উদ্যোগ নেওয়ার দরকার ছিল, কতটা ঐক্য হওয়ার কথা ছিল। আমাদের কথা, আমাদের গল্প, আন্দোলনের কথাগুলো, আন্দোলনের সেই চেতনা যে আমরা সঞ্চারিত করব, কাদের মাঝে করব? দিন শেষে ঘুরে ফিরে সেই আমরাই তো, আমরা এখানে আছি। রাজপথ প্রকম্পিত আন্দোলন করার সোচ্চার কণ্ঠে আমরা যখনই বলি, সে আমরাই আছি। আর কোথায় আন্দোলন? আন্দোলন ছাড়া কিন্তু আমাদের এখানে অস্তিত্ব টিকিয়ে রাখা বড় দায়, আমরা পারবো না। তাই আমি আবিমাবাসীর কাছে একটা উদাত্ত আহ্বান রাখতে চাই। আমার বন্ধুবর, সংগ্রামী বন্ধুবর জন জেট্রা যেটা বলেছেন, এই বীরেন খাম্মাকে নিয়ে আমাদের বিশাল স্বপ্ন ছিল। তরুণ প্রজন্মের চেতনার স্তম্ভ এটি, শুধু খাম্মা নয়, বীরেন স্নাল তরুণ প্রজন্মের একটি চেতনার নাম, একটা শক্তির নাম, আন্দোলনের নাম। আমরা স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করি। আমরা বলি, বীরেন তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। আমরা সবাই বীরেন সেনা, ভয় করি না বুলেটে বোমা। বীরেন যেমন বোমা বুলেট কোনো কিছুকেই ভয় পায়নি, আমরাও ঠিক।